দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। বৃষ্টির মধ্যে কিন্তু ভিজে ভিজে কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা রাখছে এটাই শুকরিয়া।
আচ্ছা, বাচ্চা কালেকশন চলছে ভাইয়ের জন্য।
হ্যাঁ বাচ্চা
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
মাগুরা শালিকা।
মাগুরা শালিকা থেকে আসছে ভাই। আমরা দেখছি কিনছেন, আহ বেশ সুন্দর সুন্দর গরু।
দাম করলো
কয় কয় কোন দুটা কোন দুটা ভাই?
এই যে দুটো ভাই, হাল হাল
এই দুটা হাল হাল।
মানে বৃষ্টি আসছে তো ভিজে গেছে, গরুর দামও কমে গেছে, কিন্তু দাম আর ছাড়ে না।
হ্যাঁ, আচ্ছা, দাম আর ছাড়ে না।
না না,
আচ্ছা আচ্ছা, দেখছিলাম আমরা এখানে দামটা চলছে দুইটা গরু। কত বলেছেন?
পাঁচ হাজার।
একশো পাঁচ, একশো পাঁচ। দর্শক শুনছিলেন,
তাও তো পাও চিকন, হ্যাঁ মানে পাও চিকন তাই বলছে, মোটা না।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর।
বাচ্চা দুটো একশো একশো বাচ্চা ভাই, বাচ্চা দুটো নিয়ে যা ভাই।
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর সুন্দর বাচ্চা।
পার্সেন্ট যত পার্সেন্ট থাকবে, পার্সেন্ট গুলো দেখতে হবে।
পার্সেন্ট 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 দেখবো ভাই।
হ্যাঁ ভাই পার্সেন্ট দেখবো। জি ভাই,
এই যে পার্সেন্ট ভালো ভাই, পার্সেন্ট ভালো,
এগুলা দেখবেন, খালি গরু হলে হবে না,
খালি গরু হলে হবে না। আচ্ছা আচ্ছা, গরু চিনতে হবে।
গরু চিনতে হবে।
আচ্ছা, গরু চিনতে হবে। দর্শক দেখছিলাম গরু চিনতে হবে। শাহীওয়াল বাচ্চা কত বলছেন?
পঁচানব্বই, একশো আট।
কত চাই উনি? একশো আট। শাহীওয়াল বাচ্চা। আমদানি আজকে ভরপুর ছিল, দেখছিলাম।
না আমি শুনে চাকরিটা নষ্ট না, চাকরি
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল, কালারফুল।
কত ভাই, কত কত চাইছে?
পঁয়ষট্টি বলছি, বাহাত্তর হাজার।
বাহাত্তর। শাহীওয়াল বাচ্চা,
আর কি করবো?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
আরে কিনতে পাইনি, টিভি করতে এত সুন্দর বাছুর হাটত আছে, তাহলে এই বাছুর আছে।
সাড়ে মনে দাম ভাই হার
দাও,
তোর কাছে দাম চাই গরু বেচতে পারবি হাবা তো ভালো তো তুই তুই পড়া দাম আছে মনে কর দেড় হাজার কম দিতে পারবি, পড়া দাম আছে দেড় হাজার কম দিতে পারবি আব্বা।
তোর কথা ভালো, দাও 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 দাও
বাচ্চা কি বাচ্চা ভাই, তুই নজর নেবে ভাই একশো পনেরো বাচ্চা ভাই, কি বাচ্চা
বাচ্চা ভালো, কোয়ালিটি ফুল, কালারফুল।
আরো মানুষ কম দিল মোর নসিবের টাকা নাই, মোর নসিবের টাকা নাই রে বেটা।
না, তোর তোর দেন তো থাপড় দাও, তোদের পারেন থাপড় দেন আর ধরো টাকা না তোর দিয়ে পারবেন
কথা হবে না সিঙ্গি দাম
না, পারেন না বাবা, না পারেন না, দাও দাও দাও। এই জামাই,
তুই পারবি তো আমার কাছে, মানুষের কাছে হলে পারবি,
যাও বেসো।
আমার কাছে পারবি।
না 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 করে টাকা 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 দিন, যাও
ওর কাছে করে দাম, ওর কাছে দাম কইছে, ওর কাছে করে দাম কইছে।
টাকা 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 তোমার যায় না।
শুন কথা বল,
আবে নূর জামাই
দাও থাপা দাও, দাও থাপা দাও, আরেকবার থাপা দাও।
তোমার ঘরে তোমাকে দিল আমার তুই কি সাথে যাবা রাখবি?
তোমার জিনিস তোরাই নিয়ে চল যাবে।
আমার কি সাথে যাবা রাখবি?
কি
সাত হাজার টাকা নেবেন, সাত হাজার।
হয়ে গেল,
হ্যাঁ সাত হাজার, একশো সাত। আচ্ছা আচ্ছা যাও, হ্যাঁ হয়ে গেল একশো সাত।
হয়ে গেল, হয়ে গেল। কত হইলো? একশো সাত।
আরে দিদা হলে দুটো দিয়ে রানীগঞ্জ আর বেচো।
যশোর মাগুরে
এই হরিয়ানা, কি হরিণের বাচ্চা রে?
হ্যাঁ, একটা বাঘের বাচ্চা।
হ্যাঁ খেলা হবে।
তাহলে বেচো
কয়টা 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 ভাই এখানে?
দুইটা
দুইটা, দুইটা দেখছিলাম আমরা।
দাম চাই না যা পার্সেন্টে খালি বাসির হলে হবে না ভাই, পার্সেন্ট গুলো এক একটা করে দেন, এক লাখ টাকা করে এরকম পার্সেন্ট নাই।
পারছেন? কত বলেছেন বেলাল ভাই?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। দর্শক দেখছিলাম এখানে শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
কত বলছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ।
ডাইরেক্ট মারে
সমান বলেছেন, সমান ঠিক আছে, দিলে দিয়ে দোকান
না বাবা,
কত বলছেন ভাই? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। শুনছিলেন এখানে কোয়ালিটি ফুল, কালারফুল।
না সমান
ভালো
নাই, থাকলে কমালে গেলাম দাম চাইছি তোর কাছে। কোনটা?
এ দুটো
না না, ওই দুটো নেবো না। কার কালার ভালো, ডাইরেক্ট লাল নেবো, ডাইরেক্ট লাল, ডাইরেক্ট কালার হবে।
এনে দাও, এই অর্ডার দাও।
হ্যাঁ হয়ে গেছে,
এই বাসের এই পাশে দেন তো কাজ নাই।
কোনো সমস্যা নেই। কোনো মাছের খুঁজতে হলে না লাগলে সকালে টিভি দিয়া গেল।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ ভাই,
কত হইলো?
পঞ্চাশ।
পঞ্চাশ। কালার
দাও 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 দাও।
কোথায় যাবে বললেন ভাই?
মাগুরা, যশোর মাগুরা।
আচ্ছা ভাই বলছে। আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যতক্ষণ পাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।